আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের যেই সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের যে পরীক্ষা বা যেটা সার্কুলার প্রকাশিত হয়েছিল গত বছরের মাঝামাঝিতে এবং পরবর্তীতে আন্দোলনের পরে নতুন আরেকটা দিয়েছিল, তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো যে ওই সার্কুলার সেটা কি পুনর্বিজ্ঞপ্তি দিবে অথবা হচ্ছে আমাদের এই পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে, এই হোল ডিটেলস নিয়ে আলোচনা করবো। কারণ অনেকে আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে জানাচ্ছিলেন। তো এটা খুবই ট্রেন্ডিং একটা টপিক, বিশেষ করে খুব ডিমান্ডেবল একটা পোস্ট হচ্ছে আমাদের ইউনিয়ন সমাজকর্মী পদ। তো কারণ একমাত্র উপজেলায় নিয়োগ হয় এবং মিড রেঞ্জের একটা ভালো লেভেলের চাকরি কিন্তু ইউনিয়ন সমাজকর্মী অনেকের প্রত্যাশিত একটা চাকরি। অনেকে পড়াশোনা করতেছেন বা সাজেশনমূলক কথাবার্তা বলবো ভিডিওর একদম শেষে যে কীভাবে পড়াশোনা করবেন। তার আগে আমি বলে রাখি যে এই ইউনিয়ন সমাজকর্মী পদের যেই সার্কুলারটা, সেই এটা নতুন সার্কুলার দিবে কিনা পুনর্বিজ্ঞপ্তি, এটার প্রথমে যদি আমি খুবই সংক্ষেপে বলি, সেটা হচ্ছে এটার পুনর্বিজ্ঞপ্তি দেওয়ার যেই প্রবণতা বা এটার পসিবিলিটি, এটা কিন্তু পঁচানব্বই পার্সেন্ট বলা চলে। সমাজসেবা অধিদপ্তরের যে ইউনিয়ন সমাজকর্মী পদের সার্কুলার, এটা পুনর্বিজ্ঞপ্তি হওয়ার পসিবিলিটি পঁচানব্বই পার্সেন্ট। আমি ডিটেলসে বলি, তারপর পরীক্ষা কবে নাগাদ হবে বা প্রিপারেশন কীভাবে নেবেন হোল ডিটেলস আমি একটু আলোচনা করে দিচ্ছি। তো প্রথমে একটা বিষয় বলে রাখি, এই সার্কুলারটা প্রকাশিত হয়েছিল সর্বপ্রথম দুইশো নয়টি পদে, এটা জুন মাসের দিকে, এবং তার পরবর্তীতে সার্কুলার আবেদন চলতেছিল এবং আন্দোলনের কারণে যেহেতু নেট নেট অফ হয়ে গিয়েছিল, ওই কারণে পরবর্তী আন্দোলন পরবর্তী সময়ে তারা একটা বিজ্ঞপ্তি দিয়েছিল যে শেষ সময়ে আসলে নেট বন্ধ থাকার কারণে অনেকে অ্যাপ্লাই করতে পারেনি, সে কারণে নতুন করে একটা আবেদনের সুযোগ দিয়েছিল। এবং সেখানে দুইটা চেঞ্জ আসছিল। একটা হচ্ছে আগে ছিল কয়েকটি জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না, পরবর্তীতে নতুন যেই সময়সীমা বৃদ্ধির যে সার্কুলারটা দিয়েছিল সেখানে বলছিল যে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং সেখানে আরেকটা পয়েন্ট অ্যাড করা হয়েছিল পরবর্তীতে, সেটা হচ্ছে এখানে সরকারের সর্বশেষ কোটা পদ্ধতি ইউজ করা হবে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী। তো যেটা কোটা সিস্টেম আছে সাথে পঁচানব্বই পার্সেন্ট তিরানব্বই পার্সেন্ট মেধা, সেটার ভিত্তিতে নিয়োগ হবে। কিন্তু মেন সমস্যাটা হয়ে আছে একটা জায়গায়, সেটা হচ্ছে ওর কয়েকটি মাস কয়েক মাস পর কিন্তু আমাদের চাকরির বয়সসীমা বৃদ্ধি করা হয়েছিল, অর্থাৎ বত্রিশ বছর করা হয়েছিল, কিন্তু সেখানে কিন্তু তিরিশ বছর পর্যন্তই ছিল। তো যেহেতু ওই সমস্যাটা রয়ে গেছে, এখন এই পরিস্থিতি যদি পরীক্ষাটা নিয়ে নেয় পরবর্তীতে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সার্কুলার হয়ে যাওয়ার পর যারা মানে রিট করতে পারে বা অন্যান্য আরও সমস্যা হতে পারে, বিশেষ করে যদি ওই অবস্থায় পরীক্ষা নিয়ে নেয়। কারণ সরকারি বিধি মোতাবেক এখন কিন্তু বত্রিশ বছর চাকরির বয়স, সেই হিসেবে যেমন ধরা যাক আমাদের খাদ্য অধিদপ্তর কিন্তু নতুন করে তেইশ সালের সার্কুলারটা কিন্তু আবার নতুন করে পুনর্বিজ্ঞপ্তি দেওয়া লাগছে, শুধুমাত্র এই দুটো কারণে, একটা হচ্ছে চাকরির বয়স বৃদ্ধি আর যে কোটা পদ্ধতি। যেহেতু খাদ্য সমাজসেবা অধিদপ্তরের কোটা পদ্ধতিটা রাখা হয়েছে কিন্তু বয়সটা বৃদ্ধির কিন্তু উল্লেখ করা হয়নি। যেহেতু বয়সটা বৃদ্ধির জন্য তারা কিন্তু কিছু সময়ের জন্য এই সার্কুলারটা আবার পুনর্বিজ্ঞপ্তি দেওয়ার একটা চিন্তা ভাবনা করতে পারে, এটা সম্ভাবনা অনেক। কারণ হচ্ছে এটা যদি না দেয় পরবর্তীতে কিন্তু অনেকে অনেক রিট হতে পারে, হাইকোর্টে করতে পারে অনেকে, সেই সময় তারা চিন্তা ভাবনা করে এটা কিন্তু পুনর্বিজ্ঞপ্তি দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। এবং তো এখন আসি হচ্ছে যারা আবেদন করেন না, যদি পুনর্বিজ্ঞপ্তি দেয় তারা আবেদন করে ফেলেন। এখন আসি হচ্ছে পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। যদি পুনর্বিজ্ঞপ্তি দিয়ে দেয়, আর পুনর্বিজ্ঞপ্তি দেওয়ার যে পুনর্বিজ্ঞপ্তির সার্কুলারগুলোর পরীক্ষা মোটামুটি একটু তাড়াতাড়ি হওয়ার চেষ্টা তেনারা করেন, তারপরেও ছয় সাত মাস, তিন চার মাস, পাঁচ ছয় মাস একটা লেট হয় মিনিমাম। তারপরে দেখা যায় অনেকটা হয়ে অনেক পরীক্ষা হয়ে এমন হয় যে সাত আট মাস, এক বছর বা তারপরে হয়ে যায়। তো সেই হিসেবে বলা যায় যে খাদ ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা এবছর যদি নাও হয়, আগামী বছরের শুরুতে এই পরীক্ষাটা হওয়ার একটা সম্ভাবনা আছে, বা বছরের শেষের দিকে একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যায়। আর যদি পুনর্বিজ্ঞপ্তি না পুনর্বিজ্ঞপ্তি দিলেও দেখা যাবে যে আগামী বছরের প্রথম দিকে, আর যদি পুনর্বিজ্ঞপ্তি নাও দেয় তাহলে দেখা যাবে যে এই বছরের শেষের দিকে চলে যাবে। তো আপনারা এটা ধরে পড়াশোনা করতে পারেন। আর হচ্ছে প্রিপারেশন কীভাবে নেবেন, আপনারা সকলে জানেন যে চাকরির পরীক্ষায় মূলত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। তো আপনারা যেটা করবেন, বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা সাবজেক্টের বেসিক কিছু বই পাওয়া যায়। এই বইগুলো যেমন বাংলার জন্য যে কোনো একটা বই, ইংরেজির জন্য যে কোনো একটা বই, ম্যাথের জন্য যে কোনো একটা বই, ইউটিউবে সার্চ দিবেন যে কোন বইগুলো ভালো। এই বইগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত পড়া শুরু করবেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য এমপি থ্রি কিনতে পারেন, বাংলাদেশের জন্য একটা, আন্তর্জাতিকের জন্য একটা, পাশাপাশি কম্পিউটার একটা কিনতে পারেন, আর হচ্ছে সাধারণ বিজ্ঞান থেকে একটা কিনতে পারেন, বিজ্ঞানের একটা কিনতে পারেন। এবং আরেকটা হচ্ছে আপনার তো একটা প্রশ্ন ব্যাংক পড়া লাগবে, একটা ইউনিয়ন সমাজকর্মী একটা প্রশ্ন ব্যাংক কিনবেন, আর হচ্ছে প্রাথমিকের একটা প্রশ্ন ব্যাংক কিনবেন। এইভাবে গোছানো একটা প্রস্তুতি আপনি এই ছয় সাত মাসে বা এক বছরে নেওয়া লাগবেই লাগবেই লাগবে। তাহলে কিন্তু ইউনিয়ন সমাজকর্মী পদে যেই পরীক্ষাটা যখনই হোক না কেন কিন্তু আপনার ওখানে ভালো একটা নম্বর সেখানে গেইন করতে পারবেন এবং চাকরিটা আপনি নিশ্চিত করতে পারবেন। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি যে কীভাবে পড়াশোনা করবেন বা সার্কুলার দিবে কিনা বা পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হবে। তো তারপরে যদি কোনো প্রশ্ন থাকে থাকে সেই ক্ষেত্রে আমরা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। যারা আমাদের চ্যানেলে এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।